Hello everyone, welcome to my channel Paul's kitchen. তো আজকে আমি দেখাবো কীভাবে নিরামিষভাবে লস্যি রান্না করলে নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন এবং এত টেস্টি লাগবে না খেতে, জিভের মধ্যে এই স্বাদ লেগে থাকবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক রেসিপিটা। তো দেখুন, প্রথমবারে আমরা লসিমগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো টুকরো কেটেছি, কেটে তারপর এগুলিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাটলাম। এবার এগুলো মাপে মাপে আমরা পুরো লসিমটাকে কাটবো। দেখতে পাচ্ছেন এভাবে করে যদি কাটেন তাহলে সব কটা লসিমের সাইজ সেম হবে এবং সেমভাবে কাটা হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সব কটা সম পরিমাণে আমরা কেটে নিলাম লসিমগুলিকে। আর লসিমগুলিকে ঠিক এমন করে বড় বড় পিস করে কাটবেন। এবার আমরা কড়ার মধ্যে দিলাম পরিমাণ তেল আর সিদ্ধ করে রাখা আলুকে দিচ্ছি পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে সব কটাকে ভালো করে মিক্স করে একটু হালকা লালচে করে ভেজে নেব। যেহেতু লসিমগুলোকে লম্বা লম্বা করে কেটেছি তাই আমরা আলুগুলিকেও কিন্তু এমন করে লম্বা লম্বা করে পিস করে কেটেছি। আর এদিকে দেখুন কি সুন্দর করে আলুগুলো লালচে রঙে ভাজা হয়ে গেছে। সবসময় আলুগুলিকে সিদ্ধ করে লাল করে ভেজে তারপর সবজি দিবেন, দেখবেন সবজির স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। তো এবার নামিয়ে নিচ্ছি এই ভেজে রাখা আলুগুলিকে। এবার ওভেনটি কড়া ভেজে পরিমাণ তেল, একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু আমরা হালকা লালচে করে ভেজে নেব। দেখুন ফোড়নটা লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ও মশলা পেস্টটা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবেন মশলা কি সুন্দর করে কষে যাবে। দেখুন মশলা মোটামুটি কষে এসেছে। এবার একটা টমেটো কুচি কুচি করে কেটে রাখা টমেটোটা আমরা দিলাম, দিয়ে টমেটোটাকে মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। দিয়েছি পরিমাণ মতো এক চামচের মতো সাম্বার মশলা, আপনার এর পরিবর্তে গরম মশলাও দিতে পারেন। এবার দিয়ে মশলাকে আবার একটু ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন মশলা মোটামুটি কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা যে লসিমগুলো দিলাম, দিয়ে লসিমগুলোকে মশলার সঙ্গে একটু ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো ওয়ান টিস্পুনের মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সব কটাকে ভালো করে আবার মিক্স করে নেবো। আর আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দেবো না, লসিমের ভেতরে জলটা আছে ওই জলটা দিয়ে কিন্তু পুরো লসিমটা মশলার সঙ্গে ভালো করে কষবে। এবার আমরা এটাকে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর কি সুন্দর করে লসিমগুলো একদম ভালো করে মশলার সঙ্গে কষে গেছে এবং লসিমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু এক ফোঁটাও জল দিইনি, পুরো যে সিমের ভিতরের জলটা আছে ওই জলটা দিয়ে কিন্তু পুরোটা সিদ্ধ হয়েছে। আপনার যদি এই সিম সিদ্ধ করার সময় মশলা কষানোর সময় যদি জল দেন তাহলে কী হবে, সিমের স্বাদটাই চলে যাবে। তার জন্যই জল ছাড়া সিমটাকে এমন করে মশলা কষাবেন। এবার ভেজে রাখা আলুগুলো দিলাম, আলুগুলো দিয়ে আলুগুলোকে মশলা একদম ভালো করে আমরা কষিয়ে নেবো। কি সুন্দর করে মশলা কষিয়ে নিলাম, দিচ্ছি পরিমাণ মতো জল গ্রেভি তৈরি করার জন্য। এবার আমরা কয়েকটা আলুকে এমন করে ভালো করে ভেঙে দিচ্ছি। যদি এমন করে কয়েকটা আলুকে ভেঙে দেন তাহলে কী হবে, গ্রেভিটা একটু ঘন ঘন হবে, খেতে ভালো লাগবে। এবার আমরা এটাকে হতে দেবো মিনিমাম দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর সবজিটা কী সুন্দর তৈরি করা হয়ে গেলো। এবার আমরা এটাকে নামিয়ে নেবো। তো তৈরি করা হলো গরমা গরম সিমের এই রেসিপিটি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে না জিভে জল আসতে বাধ্য হবে। আর আপনার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।